বেশিরভাগ কৃষক জানেন না কৃষি বিকাশ যোজনা কি, আবেদন করলেই পাবেন প্রচুর সুবিধা। ভোটের আগেই চাকা ঘুরে গেল কৃষকদের ভাগ্যের। এই মাসেই কৃষকদের জন্য মিলল এক বিরাট সুখবর। কেন্দ্রীয় সরকারের নতুন স্কিমে দারুণ লাভবান হতে চলেছেন কৃষকরা। এটি এমন একটি স্কিম যার কথা 70% কৃষকই এখনও জানেন না। তারা যে কী সুবিধা হারাচ্ছেন তা নিজেরাও জানেন না। সে কারণেই কৃষকদের সুবিধার্থে আজকের এই ভিডিওতে সেই সমস্ত স্কিমের কথা বলবো যেগুলি তাদের পাওয়া প্রয়োজন। আর আমাদের দেশের কৃষকদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের তরফে কৃষক বন্ধু এবং ভারত সরকারের তরফে প্রধানমন্ত্রী কিষাণ যোজনা অনেক দিন আগেই শুরু করা হয়েছে। আর এবারে সকলের উচিত এই নতুন কিষাণ বিকাশ যোজনা প্রকল্পের মাধ্যমে নতুন নতুন সুবিধা গ্রহণ করা। আগে এর বিষয়ে জেনে নিন এবং তারপর ঝটপট লাভ ওঠাতে শুরু করুন। কৃষি বিকাশ যোজনা ইম্পর্টেন্ট আপডেট। কেন্দ্রীয় সরকারের কৃষি বিকাশ স্কিমগুলির মধ্যে রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা প্রথম সারিতে রয়েছে। এটি ভারত সরকারের দ্বারা 2007 সালে চালু করা হয়েছে। এই স্কিমের লক্ষ্য হল কৃষি এবং সংশ্লিষ্ট খাতগুলিকে পুনরুজ্জীবিত করা এবং ক্ষমতায়ন করা। এই প্রকল্পের মাধ্যমে কৃষিকাজে কৃষকদের প্রচেষ্টা ও ঝুঁকি কমিয়ে আনা হবে এবং কৃষি ব্যবসা উদ্যোক্তাদের শক্তিশালী করে তোলার জন্য একটি ব্যবসায়িক ক্ষেত্রে পরিণত করার চেষ্টা করছে কৃষি বিভাগকে। কৃষি বিকাশ যোজনার বেনিফিট, কী কী বেনিফিট আপনারা পেতে চলেছেন এই বিকাশের মাধ্যমে? 1 নম্বর, কৃষিক্ষেত্রে বিনিয়োগ বাড়ানো এবং সংশ্লিষ্ট খাতে উন্নতির জন্য রাজ্য সরকারগুলিকে ইনসেন্টিভ প্রদান করা হয়ে থাকে কেন্দ্রের পক্ষ থেকে। 2 নম্বর, ফসল কাটার আগে এবং পরে উপযুক্ত পরিকাঠামো যেমন মানসম্মত ইনপুট, স্টোরেজ এবং বাজার ফ্যাসিলিটি উন্নতির মাধ্যমে ফলন বাড়ানো। 3 নম্বর, কৃষি জলবায়ু পরিস্থিতি, প্রযুক্তির প্রাপ্যতা এবং প্রাকৃতিক সম্পদের ওপর ভিত্তি করে জেলা ও রাজ্য স্তরে কৃষি পদ্ধতির জন্য পরিকল্পনা নির্দিষ্ট করে সরকার। 4 নম্বর, কেন্দ্রীয় হস্তক্ষেপ বৃদ্ধি করে দেশের প্রতিটি রাজ্যে কৃষি উৎপাদন বাড়ানো। 5 নম্বর, কৃষি ও সংশ্লিষ্ট খাতের কৃষকদের সর্বোচ্চ আয় তৈরি করা। 6 নম্বর, কৃষকদের পরিশ্রম ও ঝুঁকি কমাতে বিশেষ কৃষি পদ্ধতি যেমন সমন্বিত চাষ, মৌমাছি চাষ, ফুল চাষ, মাশরুম চাষ ইত্যাদিকে ফোকাস বাড়ানো। 7 নম্বর, কৃষিতে উন্নতির জন্য কৃষককে একটি ব্যবসায়িক মডেলে পরিণত করা এবং যুব সম্প্রদায়কে তাতে আকৃষ্ট করে কৃষিতে দক্ষতা এবং উদ্ভাবনা বাড়ানো। কৃষি বিকাশ যোজনা ফান্ডিং রিটার্ন। 1 নম্বর, উত্তর পূর্ব রাজ্য, এইগুলি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে 90% এবং তাদের রাজ্য সরকারের থেকে 10% অনুদান পায়। 2 নম্বর, কেন্দ্রশাসিত অঞ্চল, এইগুলি কেবল কেন্দ্রীয় সরকারের কাছ থেকে 100% অনুদান পায়। 3 নম্বর, অন্যান্য রাজ্য, এইগুলি কেন্দ্রের কাছ থেকে 60% এবং তাদের রাজ্য সরকারের কাছ থেকে 40% অনুদান পায়। কৃষি বিকাশ যোজনা অ্যাপ্লিকেশন কোয়ালিফিকেশন, কিভাবে আপনারা এই কৃষি বিকাশ যোজনাতে আবেদন করতে পারবেন?
1 নম্বর, এই কৃষি বিকাশ যোজনার যোগ্যতা আলাদা করে নির্দিষ্ট করেননি কেন্দ্র। কৃষি পরিকল্পনা গ্রহণের জন্য রাজ্যগুলিকে যে অর্থ দেওয়া হবে এবং রাজ্যগুলির সংশ্লিষ্ট খাতে ব্যয় এর বেস লাইন শতাংশের ওপর ভিত্তি করেই যোগ্যতা নির্ধারণ করা হবে। 2 নম্বর, ফসল চাষ, দুগ্ধ ও মৎস্য উৎপাদন, কৃষি গবেষণা, পশুপালন, বন ও বন্যপ্রাণী সংরক্ষণ, মাটি ও জল সংরক্ষণ, কৃষি আর্থিক প্রতিষ্ঠান ইত্যাদিকে নিযুক্তি কর্মীরাই সুবিধা পাবেন। কৃষি বিকাশ যোজনা অনলাইনে অ্যাপ্লিকেশন বা আবেদন করা হবে না, এটার জন্য আবেদন করা যাবে অফলাইনে। রাজ্য অথবা জাতীয় স্তরে এসএফএসিতে কৃষকরা আবেদন জমা করতে পারবেন। সবকিছু ভালোভাবে পরীক্ষা করা হবে এবং তারপর প্রস্তাবটি মুখ্য সচিবের বিবেচনার জন্য। Krishi Vikas Yojana online apply process. অনলাইনে এই কৃষি বিকাশ যোজনা অ্যাপ্লিকেশন বা আবেদন করা হবে না, এর জন্য অফলাইনেই আবেদন করতে হবে। রাজ্য অথবা জাতীয় স্তরে এসএফএসিতে কৃষকরা আবেদন জমা করতে পারবেন। সবকিছু ভালোভাবে পরীক্ষা করা হবে এবং তারপর প্রস্তাবটি মুখ্য সচিবের বিবেচনার জন্য এসএলএসসিতে পাঠানো হবে। তারা অনুমোদন দিলে রাজ্য সরকার কৃষকের সঙ্গে চুক্তি স্বাক্ষর করবে স্কিমের ব্যাপারে। এরপরই সরকারের তরফ থেকে অনুদান পাঠানো হবে। তো আজকের এই ভিডিওতে কিভাবে আপনারা কৃষি বিকাশ যোজনার অ্যাপ্লিকেশন করতে পারবেন, কি কি সুবিধা পাবেন, কত পার্সেন্ট সুবিধা কেন্দ্র সরকার দেবে, কত পার্সেন্ট সুবিধা রাজ্য সরকার দেবে, সমস্ত বিষয় ভালোভাবে আলোচনা করা হলো। যদি ভিডিওটি আপনাদের একটুও উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই ভিডিওটি থেকে লাভবান হতে পারে। চলুন, ততক্ষণ সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।